আমি আগের পরীক্ষায় দেখালাম যে কিভাবে একটা মোমবাতি নিভল। এবার আমি তিনটি বিভিন্ন মাপের মোমবাতি নিয়েছি এবং এই গ্লাসটি দিয়ে আমি এটা ঢেকে দেবো। তোমরা কি বলতে পারবে যে কোনটা আগে নিভবে, কোনটা পরে নিভবে? আচ্ছা, আমি করে দেখাচ্ছি। এবার আমি এটা ব্যাখ্যা করে দেখাবো। যখন তোমার
বলো।
যখন ভেতরে কার্বন ডাই অক্সাইড তৈরি হলো, তখন সেটা প্রথম অবস্থায় গরম ছিল। এবার আমরা জানি যে গরম অবস্থায় কার্বন ডাই অক্সাইড ওপরের দিকে থাকে, তাই প্রথমে প্রথম মোমবাতিটাকে সে নেভালো। তারপরে সেটি আস্তে আস্তে একটুখানি ঠান্ডা হয়ে দ্বিতীয় মোমবাতিটা নেভালো এবং তারপরে আরেকটু আরও আস্তে আস্তে ঠান্ডা হয়ে একবারে শেষের মোমবাতিটাকে নিভিয়ে দিল।
ভালো ব্যাখ্যা করেছে। তিনটি মোমবাতির পরীক্ষায় দেখালো যে প্রথম বড় মোমবাতিটা আগে নিভবে, আগেই তো নিভলো, তারপরে পরেরটা, তারপরে একদম ছোটটা। তার কারণ কি? কার্বন ডাইঅক্সাইড এমনিতে ভারী গ্যাস, কিন্তু যখন গরম হয়ে থাকে, যখন জ্বলছিল গরম ছিল তো ওপরের দিকে ছিল, আর কার্বন ডাইঅক্সাইড তো বস্তুকে নিভিয়ে দেয়, জ্বলতে সাহায্য করে না। তাহলে বড় মোমবাতিটাকে আগে নিভালো, তারপর যখন একটু ঠান্ডা হলো একটু নেমে এলো, ভারী বলে নেমে এলো, তখন মেজোটাকে নেভালো, তারপর যখন আরও ঠান্ডা হলো আরও নেমে এলো, তখন একদম কার্বন ডাইঅক্সাইড নিচেরটাকে নিভে দিল। এটা ঠিক আছে, খুব ভালো বলেছে সায়ন। সায়ন।